দু চারটি কথা বলবার জন্য আদিষ্ট হয়েছি, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আমরা যারা ঠাকুরকে গ্রহণ করেছি, ঠাকুর বলছেন সব সমস্যার সমাধান জানিস ইষ্ট প্রতিষ্ঠান। তাই আমরা আমাদের জীবনের সমস্ত মঙ্গল যজ্ঞে, অর্থাৎ যত ক্রিয়াকর্ম, দশবিধ সংস্কার আমরা পরিপালন করি, ধরুন বিবাহ, অন্নপ্রাশন, তারপর উপনয়ন, শ্রাদ্ধ অনুষ্ঠান, এমনি সমস্ত অনুষ্ঠানের আমরা সৎসঙ্গ করে থাকি। শ্রাদ্ধ অনুষ্ঠান হয়ে গেলে অশৌচান্তে, আবার দেখা যায় বিবাহ বৌভাত উপলক্ষেও অনেকে করেন, অন্নপ্রাশন উপলক্ষেও সৎসঙ্গ করেন, উপনয়নের সমাবর্তনের পরে সৎসঙ্গ করেন। এমনি বিভিন্ন মঙ্গলযজ্ঞে কেউ হয়তো বা চাকরি পেয়েছেন, তাই পরম পিতার এই মহা নাম সংকীর্তন এবং সৎসঙ্গ দান করেন। কেউ কারো মনোবাসনা নিয়ে সৎসঙ্গ করেন। তো আমাদের জীবনের সমস্ত মঙ্গল যজ্ঞে আমরা যদি এমনি করে পরম পিতাকে স্মরণ করি, জীবনের সর্বক্ষেত্রে তাকে প্রতিষ্ঠা করার এই উদগ্র বাসনা নিয়ে আমরা এগিয়ে চলি, তাহলে কোনো সমস্যাই আমাদেরকে কাবু করতে পারবে না। কারণ আমি সদা সর্বদা আমরা টিউন থাকতে পারি সেই পরম পিতার সঙ্গে, পরম দয়ালের সঙ্গে। তাই তিনি বলছেন সর্বদা ভাবমুখী থাকতে চেষ্টা করো, তাহলে পতিত হবে না। তাই আমরা যখনই সময় পাব, আমরা সে ভার্চুয়াল সৎসঙ্গ হোক কি বৈঠকি সৎসঙ্গ হোক, আমরা যোগদান করার চেষ্টা করব। এই সৎসঙ্গে যতক্ষণ আমরা থাকি ততক্ষণ আমরা ভাবমুখী থাকি, তখন আমাদের আর পতন আসে না। আমরা সেই পরম দয়ালের মুখপানে যেন আমরা তাকিয়ে থাকতে পারি, পরম দয়ালের সঙ্গে আমরা একাত্ম হয়ে আমরা থাকতে পারি। এবং এই থাকার ভিতর দিয়ে আমাদের জানা, আমাদের বোঝা, আমাদের করণীয়, এগুলো সব আমরা শিখতে পারি। এবং এই সৎসঙ্গে যখন আমরা সেই মহাজীবনের কথা আমরা শুনি, বিভিন্ন ইষ্টপ্রাণ দাদা ও মায়েদের কণ্ঠে, সঙ্গীতের মাধ্যমে হোক কি ইষ্ট প্রসঙ্গের মাধ্যমে হোক, তখন আমাদের ঠাকুরের প্রতি ভালোবাসা, শ্রদ্ধা, ভক্তি এগুলো আরো বেড়ে যায়। তাই ঠাকুর সম্পর্কে যদি আমরা না জানি, সে মহাজীবন কেমন ছিল, পরম দয়াল তাকে পরম প্রেমময় কেন বলা হয়, মানুষ, কোটি কোটি মানুষ কেন তার চরণাশ্রয় গ্রহণ করে, মানুষ কি পেয়েছে তাকে পেয়ে, এই সমস্ত নানাবিধ যে কথা ঘটনা বলি, তাদের ব্যক্তিগত অভিজ্ঞতা অনুভূতির কথা আমরা সৎসঙ্গে জানতে পারি। তখন আমরা সমৃদ্ধ হই আর আমাদের তার প্রতি টানটা বেড়ে যায়। তাই তার প্রতি টান যদি না হয়, ভালোবাসা যদি না হয়, তাহলে কিন্তু কোনো কিছুই হয় না। তিনি বলেছেন, নিষ্ঠা সহ নাম পুরায় মনস্কাম। তাই এই নিষ্ঠা আসতে গেলে আমাদের শুধু মেকানিক্যালি নাম করলেই হয় না। মেকানিক্যালি নাম করতে করতে যদিও সেটা আমরা সত্যিকারেই আমরা আমাদের সত্তা দিয়েই করতে পারি। তো নাম কোনো অবস্থাতে ছাড়তে নেই। ঠাকুর মেকানিক্যালি করার কথাও বলেছেন। তো এমনি করে করতে করতে সেটা সহজাত হয়ে ওঠে। তাই আমরা ঠাকুরের সে মহাজীবনের কথা আমরা জানবো। ঠাকুর কি দিয়েছেন আমাদেরকে। ঠাকুর যে যজন যাজন ইষ্টভৃতি স্বস্ত্যয়নী সদাচারের কথা বলেছেন, এর মধ্যেই সবকিছু লুকিয়ে রয়েছে। তাই এই যজন এমন জিনিস, অর্থাৎ নিজেকে জানা, নাম ধ্যানের মধ্য দিয়ে নিজেকে জানা যায়, বইপত্র পড়া এবং ঠাকুরকে জানা, তাকে উপলব্ধি করা, এটাই যে নিজেকে জানতে পারে সে সবকিছুই জানতে পারে। তাই নিজেকে তো অমনি অমনি জানা যায় না। নিজেকে জানতে গেলে আগে সে পরমাত্মাকে জানতে হয়, সে আমার পরম দয়ালকে জানতে হয়। তাকে জানার উদগ্র বাসনা নিয়ে আমি উষায় নিশায় যদি মন্ত্র সাধন করি, 1 ঘন্টা করে যদি নাম জপ করতে পারি উষায় এবং নিশায়, ঠাকুর যেমন বলেছেন সেই নিয়ম অনুযায়ী যথাসময়ে যদি বিনতি প্রার্থনা করি সকাল সন্ধ্যা, তাহলে আমার কর্ম নিপুণতা, আমার শক্তি সামর্থ্য সবই বেড়ে যাবে। তাই ঠাকুর বলছেন, যেথায় থাকিস হোস না বেহুশ করতে সন্ধ্যা প্রার্থনা, হবি তাতে কর্ম নিপুণ শক্তি পাবি বর্ধনা। তাই এই প্রার্থনা যদি আমি যথাসময়ে যেখানেই থাকি, আমি হয়তো বাসে ট্রেনে রয়েছি, সন্ধ্যাবেলা প্রার্থনার সময় হয়ে গেছে, আমি সে বাসে বসে বসেই প্রার্থনা করব কি ট্রেনে বসেই প্রার্থনা করব, এমনি করে আমি ডিসিপ্লিনড হয়ে উঠতে পারি। আর আমরা যখন এমনি করে ডিসিপ্লিনড হয়ে উঠব, অর্থাৎ আমরা আত্মনিয়ন্ত্রিত হতে পারবো। এই নিয়ন্ত্রণের ভিতর দিয়ে আমাদের জীবনের সে পরম উন্নয়ন সম্ভব হয়। তাই এই যজন করলে আমাদের আত্মিক, আধ্যাত্মিক, মানসিক সব দিক থেকেই আমাদের উন্নতি সাধন হয়। আমরা সেই ঈশ্বরের রাজত্বে প্রবেশ করার রাস্তা আমরা পাই। আর যাজন করলে ঠাকুর বলছেন, যাজনের মতো আর টনিক হয় না। যাজন করলে মানুষ নিরোগ দেহের অধিকারী হতে পারে।
যারা যাজন করে, সেই ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলছেন, যে আমার যাজন করে আমি তাকে বুদ্ধি দান করি। তাই যাজন করতে করতে মানুষ সেই দেখা যায় যে ভালো কথা বলতে পারে না, গুছিয়ে কথা বলতে পারে না, সে এত বুদ্ধিদীপ্ত হয়ে ওঠে, তার সমস্ত ইন্দ্রিয়গুলো পরম পিতার কথা বলার জন্যে, যেটা সে বিশ্বাস করে মনে প্রাণে, সেটা বলার জন্যে তার বুকটা যখন ফাটো ফাটো হয়ে ওঠে, আর সেটা যদি সে প্রকাশ করতে পারে মানুষের কাছে গিয়ে। এই যে এখন আমরা ডিপি অক্সের কাজের কথা আমাদের আচার্যদেব বারবার বলছেন, অবিনবাবু বারবার বলছেন, এই ডিপি অক্সের যখন আমরা বেরোই, মানুষের কাছে গিয়ে যাওয়ার পরে আমরা দুটো কথা বলার সুযোগ পাই, আমাদের যাজন করা হয় না, সেই সুযোগও আমাদের আচার্যদেব করে দিচ্ছেন, অবিনবাবু করে দিচ্ছেন। যাও তোমরা মানুষের কাছে যাও, একবার দুবার পাঁচবার 10 বার 100 বার হলেও মানুষের কাছে যাও, তাদের সঙ্গে মেশো, তাদের সঙ্গে আন্তরিক হও, তাদের কোথায় অভাব অভিযোগ খোঁজ খবর নিয়ে যতটুকু পারো পরিপূরণ করার চেষ্টা করো, অন্তত পাশে দাঁড়িয়ে একটু মিষ্টি কথা বলো, তাকে সমবেদনা প্রকাশ করো, তার বিপদে আপদে তাকে ভরসা দেওয়ার চেষ্টা করো। তাহলে দেখা যাবে সেই মানুষটা যে এক সময় ঠাকুরের দীক্ষা নিয়ে হয়তো কিছুই করে না, সে হয়তো আবার তোমার সান্নিধ্যে এসে তুমি যে ভালো আছো তোমাকে দেখে আবার সে ফিরে আসতে পারে। সে হয়তো ভাবতে পারে যে এই মানুষগুলো ঠাকুরকে পেয়ে এদের জীবনযাত্রা কত সুন্দর, এরা সুস্থ আছে, এরা আনন্দে আছে, এদের জীবনে কোনো অভাব অভিযোগ নেই। এই আনন্দময় জীবন যখন আমি অন্য মানুষের সামনে তুলে ধরতে পারবো, তখন তারাও আনন্দ চায়। জগতে আনন্দ যজ্ঞে আমার নিমন্ত্রণ, কবি বলেছেন। তাই আমাদের সত্তা সচ্চিদানন্দময়, প্রত্যেককে আমরা শান্তি স্বস্তি আনন্দ চাই। তাই আমরা সেই ঈশ্বরের ভালোবেসে যার যেমনই তৃপ্ত প্রাণ ভর দুনিয়ায় করতে পারে তেমনই শান্তি স্বস্তি দান। তাই আমার ঠাকুরকে ভালোবেসে আমি কতখানি তৃপ্ত হয়েছি, আমি কতখানি প্রসন্ন হয়েছি। যে ঠাকুরকে প্রকৃত ভালোবাসবে, ঠাকুরের কাছে যে নিজেকে আত্মসমর্পণ করতে পেরেছে, তার চোখ মুখে সদা সর্বদা একটা প্রসন্নতা, একটা উজ্জ্বলতা, একটা মানে উদ্বেগ বিহীনতা, এগুলো কিন্তু থাকবে। কিন্তু সাধারণ মানুষ যারা বিভিন্ন সমস্যায় জর্জরিত, তাদের চোখ মুখ চেহারায় কিন্তু একটা উদ্বিগ্নতা প্রকাশ পায়। আমরা যখন দেওঘরে যাই, আমরা দেখি আচার্যদেবের সান্নিধ্যে যখন যাওয়ার সৌভাগ্য হয়, দেখতে পাই যে আচার্যদেব তিনি সেই সুদূর নক্ষত্রলোকে তার দৃষ্টি নিবদ্ধ রয়েছে। এই পার্থিব জগতের কোনো শোক দুঃখ ব্যথা বেদনা যেন তাকে স্পর্শ করতে পারে না। তিনি সদা সর্বদা আনন্দময় হয়েই যেন রয়েছেন। কত মানুষ কত সমস্যা কত দুঃখ বেদনা নিয়ে তার কাছে যাচ্ছেন, তিনি কিন্তু মানে ক্রমাগত তিনি যতক্ষণ পারেন সমাধান দিয়ে যাচ্ছেন। তিনি বলছেন, এই যা কিছু এত আমি কিছু শুনছি, আমি যখন ঘরে চলে যাই সব কিন্তু আমি ভুলে যাই। তো এমনি করে আমাদেরকে ভুলতে শিখতে হবে। আমাদেরকে যত ডুববো তত বেমালুম হব, Satyanusaran এ রয়েছে। তাই এই সংসারে নানান বিষয় আশয়, এই বিষয় আসক্তি আমাদেরকে বেমালুম করে তোলে। আমাদেরকে দেখা যায় এই যে অর্থই অনর্থের মূল, এই বিষয় আসক্তি থেকে যত দুঃখ কষ্ট আমাদের জীবনে নেমে আসে, আর তার থেকে মুক্তি পেতে গেলে এই পরম দয়ালের রাজত্বে প্রবেশ করতে হবে। এই যজন যাজন ইষ্টভৃতি সস্তৈনি ঠিকঠাক যদি আমরা পরিপালন করি, একজন মানুষ যদি প্রতিদিন ভোরবেলা উঠে ঠিক যথাসময়ে ইষ্টভৃতি করে এবং যথাসময়ে প্রার্থনা করে, তার জীবনে উন্নয়ন হবেই কি হবে, এগুলো পরীক্ষিত সত্য। কেননা যারা দেখা যায় আমরা ঠাকুরের অনেক সময় দীক্ষা নিয়েছি, কিন্তু আমরা যথাসময়ে ইষ্টভৃতি করি না, ভোরবেলা উঠি না। ঠাকুর বারবার বলছেন ভোরবেলা ওঠার কথা। তিনি বলছেন, অরুণ উষার আগেই করিস রাত্রি শয্যার সকল ত্যাগ, ওই ত্যাগেরই ওই রাগেরই অনুরাগে করবি ইষ্টভৃতির জাগ। আমরা সকাল 8টার সময় ইষ্টভৃতি করছি, কেউ 9টার সময়, কেউ 7টার সময়, সেই ইষ্টভৃতি কিন্তু পরিপূর্ণ হয় না। আমরা সেই ইষ্টভৃতির সুফল আমরা অতখানি পাই না। তাই তিনি যেমন যেমন বলেছেন, আমরা যদি ভোরবেলা উঠে রাত 4টের সময় উঠে অন্তত 1 ঘন্টা করে নাম করতে পারি, আমরা সেই যথাসময় ইষ্টভৃতি করতে পারি এবং যথাসময়ে প্রার্থনা করতে পারি, আমার ভেতরে এমন শক্তি সঞ্চারিত হবে যে কোনো নেগেটিভ যে রেডিয়েশন সেটা আমাদেরকে স্পর্শ করতে পারবে না। মানুষ সদা সর্বদা পজিটিভ হয়ে উঠবে, তার কর্মক্ষমতা বেড়ে যাবে। তাই আমরা যে যেখানেই আছি, আমরা হয়তো ঠাকুরকে গ্রহণ করার পরেও আমাদের করণীয়গুলো ঠিকঠাক করছি না, এখন থেকে আমরা সচেতন হয়ে উঠি। আমাদের জীবনে সাকসেস আমাদের জীবনে বাঞ্ছিত হয়ে উঠবে, আমাদের জীবনের অবাঞ্ছিত চরিত্রগুলো দূরে চলে যাবে এবং আমরা সময়টাকে ঠিকঠাক কাজে লাগাতে পারবো। একজন মানুষ যদি ভোরবেলা ওঠে, ভোরবেলা উঠে ইষ্টভৃতি প্রার্থনার ভিতর দিয়ে করার পরে সে তার কর্ম পরিকল্পনা করে সারা দিনের যথাসময়ে কিন্তু কর্মগুলো সম্পাদন করতে পারে এবং তার শরীরে মনে একটা আনন্দে ভরপুর হয়ে থাকে। কিন্তু যদি আমরা বেলায় উঠি তাহলে দেখা যাবে শরীরটাও যেমন ভালো থাকে না, তেমনি সারাটা দিন কেমন একটা অস্বস্তি লাগে। এগুলো কিন্তু পরীক্ষিত। তাই ঠাকুর আমাদের বাঁচা বাড়ার জন্য এই সমস্ত বিধানগুলো দিয়েছেন। আর এটাই হচ্ছে ধর্ম। ধর্ম অন্য কিছু নয়। আমরা ধর্ম বলতে আমরা যে ফুল তুলসী গঙ্গা জল নিয়ে নাড়াচাড়া করা, এগুলোকেই ধর্ম বলি। কিংবা ওই বছরে একবার কালী পুজো কি দুর্গা পুজো, একবার সরস্বতী পুজো করলাম, কি একটু অঞ্জলি দিলাম, একটু পাঁঠা বলি দিলাম, হ্যাঁ মাংস খেলাম, হ্যাঁ জীব হত্যা করলাম, এইগুলোই আমাদের কাছে ধর্ম।
তাই ঠাকুর বলছেন, ধর্ম যখন বিপাক বাহনে ব্যর্থ অর্থে ধায়, প্রেরিত তখন আবির্ভূত হন, পাপী পরিত্রাণ পায়। তাই ঠাকুর আমাদের যে পথে আমাদের পরিচালিত করছেন, এটাই ধর্মের পথ, এটাই বাঁচা বাড়ার পথ। যে ধর্ম করতে গিয়ে যদি আমি মারা যাই, ধর্ম করতে গিয়ে একটা অসহায় প্রাণীকে হত্যা করতে হয়, প্রত্যেকটা জীবন হচ্ছে ব্রহ্মস্বরূপ। সেই জীবনকে হত্যা করা মানে ব্রহ্ম হত্যা করা। আমরা জানি না আমরা কি পরিমাণে পাপে লিপ্ত হয়েছি, কি পরিমাণে অধর্মে লিপ্ত হয়েছি ধর্মের নামে, আমরা কি পরিমাণে আমরা ভুল পথে চলছি, আমরা মানে প্রজন্মের পরে প্রজন্ম আমরা ভুল করে চলেছি। তাই ঠাকুর বলছেন, মানুষের অভ্যস্ত, মানুষের আকাঙ্ক্ষিত মঙ্গল তার অভ্যস্ত সংস্কারের অন্তরালে থাকে। এই যে জীব হত্যা করি, আমরা রক্তপাত করি, মায়ের কাছে পাঁঠা বলি, মানত করি, এই যে কত বড় মহাপাপ, এই বোধই আমাদের নেই। এই ধর্ম যদি আমাদের বোধটাকে ফুটিয়ে তুলতে না পারে। ঠাকুর বলছেন, প্রার্থনাতে কইলি কত, করলি না কো কাজে, ফুটলো ওটা কল্পনাতে, ফলটি পেলি বাজে। তাই মায়ের কাছে প্রার্থনা করছি, হে মা, আমার সন্তানকে সুস্থ করে দাও, আমার মেয়েকে সৎপাত্রস্থ করে দাও, স্বামীকে ভালো চাকরি পাইয়ে দাও, আমি পাঁঠা বলি দেবো, রক্তপাত করে জীব হত্যা করে যে ব্রহ্ম হত্যা করছি মায়ের চরণে, কত বড় মহাপাপ করছি। তাই এটা কল্পনাই থেকে যাবে, বাস্তবে কিন্তু আমার সেই বোধটা কিন্তু আর ফুটবে না। তাই ঠাকুর বলছেন যে প্রার্থনাতে কইলি কত, করলি না কো কাজে, ফুটলো ওটা কল্পনাতে, ফলটি পেলি বাজে। তাই আমাদের ফলটা বাজে হচ্ছে। আমি যদি অন্যের সন্তানকে হত্যা করি, তাহলে আমার সন্তান কখনো ভালো থাকতে পারে? মায়ের কাছে যখন একটা ওরকম ছাগ শিশুকে বলি দিচ্ছি, সে কিন্তু আতঙ্কিত হয়, সে কাঁদে, ব্যবা করে সে ডাকে, সে তার চোখ দিয়ে জল পড়ে। এগুলো সবাই দেখেছেন, যারা ওই কালী পুজোর সময় জীব হত্যা দেখেছেন তারা দেখতে পান যে কি পরিমাণে সে ভীত সন্ত্রস্ত আতঙ্কিত হয়, ছটফট করে বাঁচার জন্য পালানোর জন্য চেষ্টা করে, কিন্তু সে পালাতে পারে না, সে অসহায়। একটা অসহায় জীবকে ধরে হত্যা করা, এটা কি ধর্ম? ধর্ম মানুষের ভিতরে দয়া, মায়া, প্রেম, স্নেহ, ভালোবাসা এগুলো সৃষ্টি করে। আর তা না করে যদি মানুষকে হিংস্র করে তোলে, মানুষকে নির্মম নিষ্ঠুর করে তোলে, অন্যকে রক্ষা করতে না শেখায়, তাহলে সেটা কখনোই ধর্ম নয়, সেটাই অধর্ম। আর এই অধর্ম আমরা যুগ যুগ ধরে করে আসছি। তাই পুরুষোত্তমের আসার প্রয়োজন হয়েছে। পুরুষোত্তম যখন আসেন তখন তিনি প্রকৃত ধর্মের স্বরূপ আমাদের সামনে তিনি তুলে ধরেন। ধর্মের মধ্যে রয়েছে আত্মনিয়ন্ত্রণ, প্রবৃত্তি নিয়ন্ত্রণ। আমাদের যে ষষ্ঠনীতির পঞ্চনীতির মধ্যেও রয়েছে যে যখনই বৃত্তি প্রবৃত্তি আমার মাথা চাড়া দিয়ে উঠবে, আমাকে বিপথে পরিচালিত করতে চাইবে, তখন সেটাকে ইষ্টানুগ করে তোলা। আমাদের যে ষড়রিপু রয়েছে, আমাদের যে কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, এই ষড়রিপু আমাদেরকে নাকে দড়ি দিয়ে ঘোরায়। আমরা ষড়রিপুর, আমরা বশীভূত হয়ে চলি। তাই আমাদের জীবনে শান্তি নেই, উন্নতি নেই, সাকসেস নেই। কিন্তু যখন আমরা ষড়রিপুকে নিয়ন্ত্রণ করতে পারবো, ষড়রিপু আমার হাতের মুঠোর মধ্যে থাকবে। দেখবেন যারা বিড়ি খায়, সিগারেট খায়, তারা বিড়ি না খেলে বা সিগারেট না খেলে থাকতে পারে না, তাদের মাথা কাজ করে না, বুদ্ধি কাজ করে না। কিংবা দেখা যায় যদি কিনা দুই একদিন খাওয়া বন্ধ করে দেয়, পায়খানা হবে না, কি হয়তো গোগ্রাসে খাওয়া শুরু করলো, এর রিয়াকশন এরকম হয়। তাই এই নেশা, তার মানে কি, সে কিন্তু বিড়ি খাচ্ছে না, বিড়ি তাকে খাচ্ছে, সিগারেট তাকে খাচ্ছে, তার মানে সে ওই অভ্যাসের বশবর্তী হয়ে গেছে। তাই এর থেকে ঊর্ধ্বে উঠতে গেলে আমার জীবনে লাভটাকে এমনভাবে কনসেন্ট্রেট করতে হবে, আমার জীবনে ভালোবাসার কিলো কেন্দ্রে এমন একজন মহান জীবন্ত আদর্শকে ভালোবাসতে হবে, যাকে ভালোবাসলে ওগুলো আমার কাছে গৌণ হয়ে ওঠে, যার জন্য আমি জীবন ত্যাগ করতে পারি। ঠাকুর তাই বলছেন, আদর্শের জন্য সবকিছু ত্যাগ করা যায়, কিন্তু কোনো কিছুর জন্য আদর্শকে ত্যাগ করা যায় না। তাই আমার জীবনের আদর্শ হচ্ছেন পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর। তাকে গ্রহণ করে, তাকে ভালোবেসে আমার জীবনের যা কিছু নেগেটিভ, যা কিছু মন্দ, সবকিছু আমাকে পরিত্যাগ করতে হবে। তবেই কিন্তু আমার জীবন সার্থক হবে, তবেই আমার আত্মনিয়ন্ত্রণ হবে। আত্মনিয়ন্ত্রণ করার জন্য ঠাকুর বলছেন, আমার কাম ক্রোধাদি গেল না গেল না বলে চিৎকার করলে তারা কখনোই যায় না। এমন চিন্তা, এমন কর্ম অভ্যাস করে নিতে হয় যাতে ওসবের গন্ধ নেই। High thinking, simple life. কাম ক্রোধাদি গেল না বলে দেখা যায় ওই সন্ন্যাসীরা কেউ বিভিন্ন যোগাসন করছে, কেউ বিভিন্ন ওই কৌপিন পড়ছে, আর তারা মনটাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে, কেউ বেলপাতা খাচ্ছে, অথচ তাদের অশান্ত মন, তাদের সেই বৃত্তি প্রবৃত্তি নিয়ন্ত্রণ হচ্ছে না। এমনি করে করেই চলেছে। এমন এক সময় আসছে তাদের সেই কাম প্রবৃত্তি বাঁধ ভাঙা হয়ে তাকে লাম্পট্যে পর্যবসিত করছে, একটা লম্পট হয়ে উঠছে, সে সমাজে দুষ্কৃতিকারী হিসেবে পরিগণিত হচ্ছে। সে কিন্তু সে সিস্টেম জানে না। তাই পুরুষোত্তম আসেন কি করে আত্মনিয়ন্ত্রণ করতে হয় সেটা শেখানোর জন্য। ঠাকুর বলছেন খুব সহজ কথা, সৃষ্টিতত্ত্ব, গণিত বিদ্যা, রসায়ন শাস্ত্র ইত্যাদির আলোচনায় কাম রিপুর দমন হয়। অত কিছু করার দরকার নেই, বেলপাতা খাওয়ার দরকার নেই, শুধু থিঙ্কিং লেভেলটাকে ইষ্টানুক করে তুলতে হবে। আমার চিন্তা চেতনাটাকে, মনটাকে ঘুরিয়ে নিয়ে যেতে হবে। আমাকে সৃষ্টিতত্ত্ব নিয়ে যদি ভাবি, আমি যদি অঙ্কশাস্ত্র নিয়ে, গণিত বিদ্যা নিয়ে বসি, ঠাকুর কত সুন্দরভাবে সমাধান দিলেন, এমনিতেই মনটা নিয়ন্ত্রিত হয়ে যায়।
এমনি করে সকল জীবনের সকল ক্ষেত্রে আমার ক্রোধটাকে কি করে নিয়ন্ত্রণ করব, আমার অহংটাকে কি করে নিয়ন্ত্রণ করব। আমরা অহংকারী মানুষ, অহংকার থেকে মূঢ়তা আসে, আমরা দেখা যায় এই বুদ্ধিহীনতা আসে। অহংকার থেকে মানুষ দেখা যায় তার কথাবার্তা চালচলন বিকেন্দ্রিক হয়ে ওঠে। তাই এই অহংকারের হাত থেকে মুক্তি পেতে গেলে কি করণীয়, ঠাকুর সেটাও আমাদেরকে শিখিয়েছেন। এই অহংকার থেকে মুক্তি পেতে গেলে ঠাকুর বলছেন, নিজ হাতে গুরু সেবা করলে অহংকার পাতলা হয়, অভিমান দূরে যায়, আর হৃদয়ে প্রেম আসে। তাই পরম দয়াল অত্যন্ত আমাদের পরম সৌভাগ্য, তিনি দয়া পরবশ হয়ে আমাদের জীবনে তাকে সেবা করার অধিকার এই জীবনে বেঁধে দিলেন এই যে ইষ্টভৃতির মাধ্যমে। তাই আমরা অতি প্রত্যুষে উঠে আমরা তাকে সেবার জন্যে, তার ভোগের লাগি আমরা যার যেমন সামর্থ্য আমরা ইষ্টভৃতি যদি আমরা তাকে দিতে পারি, তাহলে আমাদের জীবনের এই অবাঞ্ছিত যে অনেক কর্মফল সেগুলো তিনি কিন্তু গ্রহণ করেন। এবং আমার জীবনের যে অবাঞ্ছিত যে অনিয়ন্ত্রিত জীবন সেগুলো আস্তে আস্তে এইগুলো করার ভিতর দিয়ে তার প্রতি যখন ভালোবাসা তৈরি হয়, এই দেওয়ার ভিতর দিয়ে তার প্রতি ভালোবাসা তৈরি হয়। ভালোবাসার লক্ষণ কি? দেওয়া নেওয়া, খাওয়া খাওয়ানো, গোপন কথা বলা আর শোনা। তাই এই সেবা করা, প্রভুকে সেবা করা, তাকে সেবা করার ভিতর দিয়ে আমাদের তার প্রতি যে ভালোবাসা যখন তৈরি হবে, তখন আমার জীবনের করণীয়গুলো সহজ হয়ে উঠবে। নইলে ভোরবেলা ওঠা সহজ হবে না। আমার ঠাকুরকে যদি ভালোবাসি, তাহলে ঠাকুর যা যা পছন্দ করেন আমি তেমন চলনে চলতে অভ্যস্ত হব। ঠাকুর নিরামিষ খেতে বলেছেন আমাদেরকে, কেন? এই নিরামিষ খাওয়ার ভিতর দিয়ে আমার শরীর সুস্থ থাকবে। তাই সুস্থ দেহের অধিকারী না হলে, পবিত্র দেহের অধিকারী না হলে, আমি যদি অভক্ষ ভক্ষণ করি, মাছ মাংস পেঁয়াজ রসুন মদ গাঁজা বিড়ি সিগারেট, এই সবগুলো হচ্ছে অপবিত্র খাদ্য, এগুলো অখাদ্য, অভক্ষ। আমাদের গীতায় রয়েছে আমাদের কি খাদ্য হবে, ফল মূল পত্র পুষ্প, এইগুলো দিয়ে আমাদের খাদ্য। গীতায় সুন্দর করে শ্লোক বলা আছে। আমাদের পূর্ব পূর্ব যে সমস্ত অবতার পুরুষ, সেই ভগবান শ্রীকৃষ্ণ, তারও পূর্বে ভগবান শ্রীরামচন্দ্র, প্রত্যেককেই নিরামিষ খেতেন। এবং ভগবান রামচন্দ্র তো মধু পর্যন্ত খেতেন না। আবার আমরা দেখেছি সেই শ্রী চৈতন্যদেব, গৌতম বুদ্ধ, প্রত্যেককেই নিরামিষ খেতেন। এবং সবশেষে যে ভগবান রামকৃষ্ণদেব এলেন, তিনি যেহেতু বাঙালি ঘরে জন্মগ্রহণ করেছেন, কিন্তু তিনিও সেটা সেই আমিষটা মানে মাছ, কিন্তু জীবনে মাংস খানইনি, খুব কম মাছ খেতেন মাঝে মধ্যে, তো পেঁয়াজ রসুন খেতেন না। কিন্তু তিনি তার শেষ জীবনে তিনি কয়েক মানে কিছু বছর, 8-10 বছর তিনি সম্পূর্ণ নিরামিষ খেতেন। আর Thakur Anukulchandra এই যুগে এসে বলছেন, মাছ মাংস খাস নে, আর পেঁয়াজ রসুন মাদক ছাড়। আমাদেরকে সুস্থ রাখার জন্যে, দীর্ঘায়ুর অধিকারী করার জন্যে ঠাকুর এই বিধান দিলেন। সুস্থ দেহ ছাড়া তাকে উপভোগ করা যায় না।
তা আমরা তো পরম দয়ালকে উপভোগ করতে চাই। পবিত্র দেহ ছাড়া আমার এই দেহ হচ্ছে তার আবাসস্থল, আমার প্রভু শ্রীবিগ্রহের মন্দির, এই দেহটাকে ভাবতে হবে। তাহলে আমি যদি এখানে এই মাছ মাংস, এই অপবিত্র খাদ্য আমার পাকস্থলীর মধ্যে ঢোকাই, তাহলে আমার দেহটা অপবিত্র হয়ে গেল, আমার সত্তা শুদ্ধ হয় না। আহার শুদ্ধ সত্তা শুদ্ধ, সত্তা শুদ্ধ ধ্রুবাশ্রুতি। তাই আহার শুদ্ধ না হলে সত্তা শুদ্ধ হয় না, আর সত্তা শুদ্ধ না হলে স্মৃতি জাগরুক হয় না, আর নাম ধ্যানে মন বসে না, মন চঞ্চল হয়ে ওঠে, আত্মনিয়ন্ত্রণ করা যায় না। তাই ঠাকুর আমাদের নিরামিষ খাওয়ার কথা বলেছেন, সুস্থ থাকার জন্যে ঠাকুর বলেছেন মানুষের জীবনে মাছ মাংসের কোনো প্রয়োজনই নেই। দীর্ঘায়ু লাভ করার জন্য মানুষের জীবনে মাছ মাংসের কোনো প্রয়োজনই নেই। যারা ঠিকঠাক নিরামিষ খায় তারা আমিষাশী বা মাছ মাংস যারা খায় তাদের থেকে অন্তত 10 বছর আয়ু তাদের বৃদ্ধি হবেই হবে। এগুলো সব মেডিকেল সায়েন্স এটাই বলছে। আজকের দিনে আমরা বিভিন্ন ফিল্ম স্টার, যারা স্বাস্থ্য সচেতন মানুষ, আমরা অমিতাভ বচ্চন থেকে শুরু করে ওই মাধুরী দীক্ষিত, এমনি করে বর্তমান প্রজন্মের যে সমস্ত অনেক অভিনেতা, অনেক ক্রিকেটার, আমরা অনেক সময় ভাবি মাছ না খেলে চোখের জ্যোতি কমে যাবে, এরকম ইত্যাদি ইত্যাদি আমাদের ভাবনা রয়েছে। কিন্তু দেখা যায়, দেখবেন যারা ডাক্তারের কাছে চোখের রোগী যারা, সেই লাইনের মধ্যে আপনি একটা নিরামিষ খাওয়া মানুষ পাবেন না, খুব কম। যদি 50টা রুগী থাকে হয়তো একটা নিরামিষ খাওয়া, তা হয়তো বয়সজনিত কারণে এরকম। তাই আমাদের অনেক ডাক্তার, মাছ খাওয়া ডাক্তার আমাদের বিভ্রান্ত করে, কিন্তু নিরামিষ খাওয়ার, নিরামিষ খাদ্যের মধ্যে এত পুষ্টিগুণ রয়েছে, এমন ভিটামিন রয়েছে, ভালো ভালো শাকসবজি রয়েছে, ফলমূল রয়েছে, খেলে আমাদের আয়ু বৃদ্ধি হবে, চোখের জ্যোতি বৃদ্ধি হবে, স্মৃতিশক্তি বৃদ্ধি হবে। আমাদের প্রধানমন্ত্রী, আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী মাননীয় আমাদের এর আগে অটল বিহারী বাজপেয়ী ছিলেন প্রধানমন্ত্রী, তিনিও নিরামিষ খেতেন শুনেছি। তারপরে এখন যেমন নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, সবাই নিরামিষ খান। ক্রিকেটার অনিল কুম্বলে থেকে শুরু করে ওই যুবরাজ সিং, সবাই নিরামিষ খেতেন। তারা কি শক্তিশালী। শ্রীনাথ ছিলেন, সবাই নিরামিষ ভোজী ছিলেন এবং তারা বিশ্ব রেকর্ড করেছেন। তাই নিরামিষ খাওয়া সম্পর্কে আর কোন রকম ভ্রান্ত চিন্তা চেতনা আমাদের রাখা উচিত নয়। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না, আমার সময় শেষ হয়ে গেছে। ঠাকুরের কথা অনন্ত, এ তো মহাসমুদ্রের মতো, এ তো বলে শেষ করা যায় না। তাই আমি পরম পিতার আতুল চরণে উপস্থিত সকলের শান্তি, স্বস্তি এবং ইষ্টোচ্ছল দীর্ঘ জীবন প্রার্থনা করি এবং আমরা এক জন্মেই যাতে আমরা ঈশ্বর প্রাপ্তি হয় আমাদের পরম পিতার চরণে এই প্রার্থনা করি। প্রত্যেককেই আমরা তা আমাদের জীবনে করণীয়গুলো সঠিকভাবে পরিপালনের জন্য আমরা সক্ষম হয়ে উঠি। পরম পিতা এই সক্ষমতা দান করুন, এই প্রার্থনা করি। Bandey Purushottam. Joyguru.